এটা আমাদেরকে উদ্বিগ্ন করে তুলেছে পুরো জাতিকে আসলে জুলাই গণ অভ্যুত্থানের পরে এরকম একটা দিন দেখতে হবে এটা আমরা কল্পনা করি এটা শুধু দুঃখজনকই নয় নয় অনাকাঙ্ক্ষিত এটা আমরা আসলে কোন সময় বাস করছি এবং দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এটা আমাদেরকে ভাবাচ্ছে কারণ ফ্যাসিসদের বিচার চাচ্ছি ফ্যাসিবাদের দোষরদের বিচার চাচ্ছি সেই বিচার চাওয়ার অপরাধে আপনাকে আমাকেই নির্যাতিত হতে হচ্ছে তাও এই অন্তর্বর্তী সরকারের সময়ে তাদের অধীনে থাকা আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা এটা অত্যন্ত দুঃখজনক গণ অভ্যুত্থানের শক্তিকে অবদমন করতে তাদের কোমর ভেঙে দেওয়ার জন্যই এই ধরনের পরিকল্পনা করা হচ্ছে এই ধরনের দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে বলে আমরা মনে করছি এবং নুরুল হক নুরকে যেভাবে আঘাত করা হয়েছে আপনারা জানেন যে তাদের তাদের পার্টি অফিসের সামনে কার্যালয়ের নিচে তারা সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিল সেই জায়গা থেকে একটা ঘটনার প্রেক্ষিতে তিনি পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেখানে গিয়েছিলেন এবং এটা তাদের রাজনৈতিক অধিকার গণতান্ত্রিক অধিকার যে কারো বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে ভাবে কথা বলা এবং দোসরদের বিচার চাওয়া এবং আমরা সেখানে দেখলাম যে নারজনক ভাবে তার উপর হামলা করা হলো তার নেতা কর্মীদের উপরে হামলা করা হলো এক কথায় বলতে গেলে এটাকে বলে বর্বরতা এবং এটা আমাদের জন্য জন্য দুঃখজনক মিনিটের হামলার ঘটনা হয়। ফলে এটা আমাদের আসলে কিভাবে পরিচালিত হচ্ছে তাদের নির্দেশনায় পরিচালিত হচ্ছে এ বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে কারণ অন্তর্বর্তী সরকার গণ অভ্যুত্থানের এই নুরুল হক নূর এদের মধ্যে এদের মতো ফ্যাসিবাদী ফ্যাসিবাদ বিরোধী যোদ্ধাদের লড়াই সংগ্রামের ফলেই কিন্তু তো এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর সমর্থনে এই অন্তর্বর্তী সরকার এখনও তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে এই সময়ে তার উপরেই হামলা এটাকে আমরা খুবই গভীর উদ্বেগের সাথে দেখছি এটার প্রতিবাদের ভাষা আমাদের নেই এবং আমরা পাশাপাশি এও লক্ষ্য করছি যে দেশে এক ধরনের অস্থিরশীলতা তৈরি করার নানা চেষ্টা করা হচ্ছে বাংলাদেশের মানুষের প্রতি আমাদের অঙ্গীকার যে ফ্যাসিবাদী পক্ষে আমরা কোনোভাবেই জায়গা করে দিব না সুযোগ করে দিব না সেটা জাতীয় পার্টির নামে আসুক যেই নামে আসুক দেখে না এবং বাংলাদেশের যেই শক্তি তাদেরকে সহযোগিতা করবে তাদেরকে জনগণের বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং আরও দুঃখজনক রাস্তায় ফেলে পেটানো হয়েছে কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখেছি যে বিবৃতিতে তারা দিয়েছে সেখানে তারা এই হামলাকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে জাস্টিফাই করেছে মব ভায়োলেন্স বলেছে একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল তার কর্মসূচি তার অফিসের সামনে সে সংবাদ সম্মেলন করছে সেটাকে মব ভায়োলেন্স বলে এই হামলার বৈধতা উৎপাদনের চেষ্টা করেছে এবং এটি আরো একটার জন্য ঘটনা ঘটেছে অন্তর্বর্তী সরকার তাদের অবস্থান ব্যক্ত করেছে বিচারিক তদন্ত কমিটি করেছে এবং পক্ষপাতমূলক অবস্থান দেখা যায় যে একটি রাজনৈতিক দলকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে এবং দুঃখজনকভাবে সেই রাজনৈতিক দল হচ্ছে ফ্যাসিবাদের দোষর এবং তাকে বাঁচাতে গিয়ে ফ্যাসিবাদ বিরোধী জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতাকে আক্রমণ করা হচ্ছে এটা আমরা কখনোই মেনে নিব না ফলে আমরা আশা করব এবং তাদের এই হামলার জন্য তাদের এই ঘটনার জন্য এবং দুঃখ প্রকাশ করবে এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটবে না সেই নিশ্চয়তা বাংলাদেশের জনগণকে দিবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে দিবে আর জাতীয় পার্টি বিষয়ে আমাদের অবস্থান খুবই সুস্পষ্ট জাতীয় পার্টি শুধু এই গত ষোলো বছর ধরে দালালি করে নাই নব্বই এর পরাজিত শক্তি তারা নব্বই এর গণ অভ্যুত্থানে বাংলাদেশের ছাত্র জনতা রক্ত দিয়ে এরশাদের পতন ঘটিয়েছিল কিন্তু সেই সময় রাজনৈতিক দলগুলো আপোষ করেছিল ফলে ত্রিদলীয় জোটের রূপরেখা ব্যর্থ হয়েছিল এরশাদকে আবার পুনর্বাসনের জায়গা করে দিয়ে যেই ভুল রাজনৈতিক দলগুলো করেছিল বাংলাদেশের জনগণের